কণ্ঠ শক্তি পাবে, আর কবে, আর কবে চিত্ত স্বাধীন হবে, আর কবে, আর কবে সিক্ত হবে।
তাই আমাদের তিনজন বোন যারাও বাস্তবে তিলোত্তমা, যাদের মধ্যেও অভয়া বিরাজ করছেন, সেই তিনজন বোনকে নিয়ে আমরা আর কয়েক মিনিটের মধ্যে আমাদের শুভ উদ্বোধন করব। আমি সাধারণ সম্পাদক সজল ঘোষের হাতে মাইক্রোফোন তুলে দিচ্ছি।
আমি একটা আহ্বান জানাচ্ছেন আমাদের মাননীয় বিরোধী দলনেতা যে আমরা দুর্গা পুজো করি, বাঙালি দুর্গ উৎসব অব্দি গিয়েছে। আমরা আগে দেখতাম রিও কার্নিভাল, আমরা দেখতাম আরো এরকম বিদেশে অনেক কার্নিভাল হয় যেটা বাচ্চাদের দেখানো যায় না। এটা আমাদের বিরোধী দলনেতার কল, এটা আমাদের সকলের কল। আমি তার কণ্ঠেই একবার শুনতে চাই।
আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী অনেক উপদেশ দেন, আমি রাজ্যের বিরোধী দলনেতা উপদেশ দেব না। শুধু একটা অনুরোধ করব বঙ্গবাসীকে, দুর্গাপুজোতে অংশগ্রহণ নিশ্চয়ই করবেন, পরিবারের সঙ্গে মিলিত হবেন, বাঙালি রসনায় তৃপ্ত হবেন, আনন্দ করবেন, পুষ্পাঞ্জলি দেবেন, সিঁদুর খেলবেন। অভয়ার জন্য, তিলোত্তমার জন্য, কাদম্বরীর জন্য 14 তারিখের কার্নিভালটা উপেক্ষা করুন। আমি অন্তর থেকে আপনাদের কাছে আহ্বান জানালাম। অনুরোধ।
Justice for, justice for, we want, we want, we want justice for, justice for.
আয় মা।